22শে শ্রাবণ শুধু একটা দিন নয়, একটা নিঃশ্বাস, একটা শোক, একটা সমুদ্র। যেদিন থেমে গিয়েছিল এক কবির কলম আর কেঁদেছিল পুরো একটা জাতি। 1348 সালের 22শে শ্রাবণ শান্তিনিকেতনে রবীন্দ্রনাথ ঠাকুর চিরনিদ্রায় গেলেন। তার চলে যাওয়া মানে শুধু একজন কবির বিদায় নয়, একটা যুগের অবসান। কিন্তু আশ্চর্যের ব্যাপার কি জানেন? তার মৃত্যুর এত বছর পরেও আমরা যখন প্রেমে পড়ি, মন ভেঙে যায়, প্রতিবাদে গর্জে উঠি, তখন বারবার ফিরে আসেন সেই রবীন্দ্রনাথই। তিনি শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন আমাদের ভাষার, প্রেমের, প্রতিবাদের, প্রার্থনার প্রতীক, একজন জীবন্ত অনুভূতি। 22শে শ্রাবণ তাই মৃত্যু নয়, এ এক নীরব শ্রদ্ধাঞ্জলি, যেখানে আমরা কবিকে আবারও খুঁজে পাই, আবারও ভালোবাসতে শিখি, আবারও জেগে উঠি। আজও যখন বাতাসে রবীন্দ্রসঙ্গীত বাজে, মনে হয় তিনি কোথাও যাননি, তিনি এখানেই আছেন, আমাদের হৃদয়ের খুব কাছেই। ভবঘুরের এই শ্রদ্ধাঞ্জলি রইল চিরজীবী রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি। 22শে শ্রাবণে তার সৃষ্টি, তার জীবন, তার চেতনার প্রতি প্রণাম জানাই।